দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার একটি পরিত্যা-ক্ত ইটভাটা। পরিত্যা-ক্ত ইটভাটা হলেও এটি একটি ভৌতিক বাড়ির মতো পরিস্থিতি হয়েছে। এখানে যে কোনো সময় যে কোনো অকারেন্স ঘটে। মাদকাসক্তদের আড্ডাখানাও এখানেই হয়ে থাকে এবং উঠতি বয়সী তরুণ তরুণী, স্কুল পড়ুয়া শিক্ষার্থীরা তারা এখানে অনৈতিক কাজ করে বলেও তথ্য পাওয়া গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ভৌতিক বাড়িটি, দুঃখিত, ভৌতিক যে ইটভাটা, ভৌতিক বাড়ির মতোই হয়ে গেছে। এই জায়গা দিয়ে ভিতরে আসলে কেউ আসলে বোঝার উপায় নেই যে এখানে কেউ আছে। এখানে বিভিন্ন তরুণ তরুণী আসে, এখান দিয়ে উপরে উঠে যায়। ভৌতিক বাড়ি বললেও ভুল হবে যে আপনারা দেখতে পাচ্ছেন এই পরিত্যা-ক্ত ইটভাটা অনেক অনৈতিক কার্যকলাপের এখন উর্বর ভূমি হিসেবে পরিচিত হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানেই জানতে পেরেছি আমরা বিভিন্ন শিক্ষার্থী, নাম বলবো না কোন স্কুলের, এবং প্রেমিক যুগল এখানে আসলে তারা আসে ঠিক নির্জন সময়, দুপুরের দিকে, সন্ধ্যার দিকে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন পানীয়র যে বোতল, সিগারেটের মোড়ক, খাবার, টিস্যু, বিভিন্ন ধরনের টিস্যু, পানি এখানে রয়েছে। মাদকাসক্ত যারা আসলে তারাও এখানে নিরাপদে আসে। আসলে হচ্ছে আপনারা যে বোতলগুলো দেখতে পাচ্ছেন টাইগারের, এগুলো আসলে মাদক যে মদ, দেশীয় মদ, সে মদগুলো এনে এখানে পান করে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভৌতিক এরিয়া।